মানুষের ঘরে মানুষ ঢুকতে গেলে সামনে রুম পর্যন্ত ঢুকতেও খবর হয়ে যায়, অনুমতি ছাড়া ঢোকা। দরজা সব সময় দিতে হয় কি বলেন, দিতে হয় কি? এই আল্লাহর ঘরে কোথাও ওই কলিং বেলটা আছে? দরজার মধ্যে তালা আছে? কে আসলো কে আসবে না কাউকে বাধা দেওয়ার অধিকার আছে? যদি বাধা দেওয়া হয় সেটা রবের ঘর নয়। বলেন না রে ভাই, এই যে আপনারা সবাই ঢুকলেন, কারো কোনো পাশ কাটার দরকার ছিল? কারণ ঘরটা কার? সবাই বলেন ঘরটা কার? মসজিদ আল্লাহর ঘর। ঢুকার সময় ডান পা আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। সময় শেষ করে নামাজ আদায় করে বের হওয়ার সময় আপনি পড়লেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। এই দুইটা দোয়া যদি আমরা বুঝতে পারতাম কেন দিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জীবনের অনেক প্রশ্নের উত্তর এখানেই আল্লাহ রাসূল দান করে দিয়েছেন। মন মতো সুবহানাল্লাহ হয় নাই? মানবের জীবনের কয়েকটি ধারা। এখন আছি দুনিয়ায়, যাব কবরে, পরকালে, কবর থেকে উঠবো রবের হুকুমে হাসরে, রব্বুল আলামিন যদি দয়া করে হাসর থেকে চলে যাব জান্নাতের বাগানে। এই দুনিয়ার জমিন থেকে যদি ব্যাক গিয়ার একটু যান, ছিলাম মায়ের পেটে, মায়ের পেটে আসার আগে আপনি আমি ছিলাম বাবার পিঠে, বাবার পিঠে আসার আগে আপনি আমি ছিলাম রূহ জগতে। তাহলে আমাদের জীবন যাত্রা শুরু হয়েছে কোন জায়গা থেকে? রূহ জগৎ থেকে। রূহ জগতে ততদিন ছিলাম যতদিন রব চেয়েছেন। রব বলেছেন রূহ জগৎ থেকে চলে যাও, আমরা চলে আসলাম বাবার পিঠে। সুবহানাল্লাহ জোরে বলি। বাবার পিঠে যতদিন রব চেয়েছেন আপনি আমি ছিলাম। যেদিন রব বলেছে বাবার পিঠ থেকে বের হও, আপনি আমি চলে গেলাম মায়ের পেটে। কার পেটে? মায়ের পেটে। যতদিন রব চেয়েছে ছিলাম, রব বলেছে মায়ের পেট থেকে বের হও, আপনি আমি চলে এসেছি দুনিয়ার বুকে। এই সিস্টেমটা সাজিয়েছেন কে? আমার একটু গোছাতে সময় লাগছে আপনাদেরকে। সাজিয়েছেন কে? আল্লাহ। আপনি এখন সেই স্টেশনে আছেন যার পিছনে তিনটা স্টেশন, রূহ জগৎ, বাবার পিঠ, মায়ের পেট। আপনি এখন সেই স্টেশনে আছেন যার সামনেও আবার তিনটা স্টেশন, কবর, হাসর, জান্নাত।
সুবহানাল্লাহ বলেন। পিছনে ফেলে আসছি কয়টা, সামনে আছে কয়টা? তিনে তিনে, মাঝখানে হচ্ছে দুনিয়া এক হলো কত? জোরে বলেন কত? 7টা স্টেশন আমাদের জীবনে। কয়টা স্টেশন? তিনটা ফেলে এসেছি, তিনটা সামনে। অনেকে বলতে পারেন হুজুর আপনি জান্নাতের কথা কেন বললেন, জাহান্নাম কেন বললেন না? আমি বলবো যে ভাই, সবসময় পজিটিভ চিন্তা করাটাই বুদ্ধিমানের কাজ। যেখানে রব আমাদের রহমান, নবী আমাদের রহমাতুল্লিল আলামিন, আমরা জান্নাতের আশা করব না তার কারাই আশা করবে? কথা বলেন ঠিক কি না? আমরা পজিটিভ চিন্তা করলে বিজ্ঞানের দৃষ্টিতে সাইকোলজিক্যাল সাবজেক্ট যারা জানেন তারা জানে পজিটিভ থিঙ্কিং পজিটিভ ভাইব আনে, পজিটিভ থিঙ্কিং পজিটিভ এনার্জি আনে। যারা সবসময় নেগেটিভ ভাবে, যারা সবসময় নোংরা চিন্তা করে, যারা সবসময় উল্টা ফুলটা ধারণা করে, লাভের সাথে লসের কল্পনা বেশি করে, ওদের জীবনে লসটা একটু বেশি হয়ে যায়। কারণ দোয়া কবুল কখন হয় কারো কোনো জানা, আর ওই দোয়া কবুলের টাইমে যদি তার এইরকম নোংরা নেগেটিভ চিন্তা চলে আসে, এটাই কবুল হয়ে যায়, এটাই তার জীবনের জন্য কাল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন সবসময় পজিটিভ চিন্তা করো। আল্লাহ আমাদের রহমান, বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলি।